সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি, যার প্রাতিষ্ঠানিক নাম হলো সুন্দরবন রিজার্ভ ফরেস্ট। 6ই ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদা, চর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানা ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসাবে পরিচিত। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে সুন্দরবন ভ্রমণের মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। সর্বাধিক প্রচুর গাছের প্রজাতি হলো সুন্দরী ও গেওয়া। পশ্চিমবঙ্গের সুন্দরবন জাতীয় উদ্যানের প্রশাসন ও ব্যবস্থাপনার দায়িত্ব হলো বন অধিদপ্তরের। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। এখানে রয়েছে 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8 রকম উভচর প্রাণী। সুন্দরবনে যেসব উদ্ভিদ জন্মে এর মধ্যে সুন্দরী, কেওড়া, গোলপাতা, গেওয়া, গরান, বাইন, ধুন্দুল প্রভৃতি উল্লেখযোগ্য। সুন্দরবনের ভিতরে যেতে হলে নৌপথই একমাত্র উপায়। শীতকালে সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। এখানকার সজনেখালি, লুথিয়ান দ্বীপ এবং হ্যালিডে দ্বীপে বর্তমানে 3টি বন্যপ্রাণী অভয়ারণ্য গড়ে উঠেছে। ভগবতপুরে কুমির প্রকল্প এবং সজনেখালিতে পাখিরালয় রয়েছে। ইতিমধ্যেই সুন্দরবনের শীতের হালকা আমেজকে উপভোগ করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক ভিড় জমিয়েছে সুন্দরবনে। পর্যটকদের মনোরম বন্য পরিবেশ এবং বাঘ দেখার আশায় বহু পর্যটকেরা সুন্দরবনে এসে ভিড় জমায়। সব পর্যটকদের ভাগ্যে কিন্তু দক্ষিণা রায়ের দর্শন পাওয়া হয়ে ওঠে না। সুন্দরবন আর কলকাতার মধ্যে দূরত্ব প্রায় 135 কিলোমিটার। এটি কলকাতার সাথে সড়ক এবং ট্রেন দ্বারা ভালোভাবে সংযুক্ত। ক্যানিং হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার একটি শহর এবং মাতলা নদীর পশ্চিম তীরে অবস্থিত, যা সুন্দরবনের নিকটতম শহর। ক্যানিং রেলওয়ে স্টেশনটি আবার সুন্দরবনের নিকটতম রেলওয়ে স্টেশন। কলকাতা থেকে ব্যক্তিগত গাড়ি বা ট্রেনে ক্যানিং যেতে হবে, সেখান থেকে অটো বা টোটোতে করে গোসাবা যেতে হবে।
এছাড়া সুন্দরবন ট্যুর প্যাকেজ বুক করার আগে সুন্দরবন ট্যুর অপারেটরের সাথে কথা বলতে হবে, কারণ অনেক সুন্দরবন ট্যুর অপারেটর তাদের গ্রাহকদের জন্য বাজেট অনুযায়ী কাস্টমাইজড সুন্দরবন ট্যুর প্যাকেজ তৈরি করার সুবিধা দেয় এবং থাকা, খাওয়া ও যাতায়াতের ব্যবস্থাও করে দেয় এবং সুন্দরবনের বন্য সৌন্দর্য উপভোগ করবার সব রকম ব্যবস্থাই তারা করে থাকে।